আসসালামু আলাইকুম। আজকে survey কোর্সের প্রথম ভিডিও অ্যান্ড যারা আইপি সেট আপ করতে পারেন না তাদের জন্য আমার একটা ভিডিও আগে থেকেই তৈরি করা আছে, আপনারা ওই ভিডিও দেখে আইপি সেট আপ করে নেবেন, ঠিক আছে? চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমত গো লগ ইনে আসবেন, আসার পরে এখানে রানে ক্লিক করবেন। আর বললামই তো আইপি সেট আপ না করতে পারলে আমার ওই ভিডিও দেখে আইপি সেট আপ করে নেবেন। আমি আজকে 5 survey করে দেখাবো আপনাদের, 5 survey দুটো survey কমপ্লিট করে দেখাবো। সো এই যে আমার চলে আসছে। অ্যান্ড এখানে survey করার আগে প্রথমত আগে where.net থেকে আইপি দেখে নেবেন যে আইপি 100% আছে নাকি 90% আছে। সো প্রথমত where.net আসলাম। আর এগুলো তো ওই আইপি কানেক্ট করার ভিডিও সব কিছু দেখানি আছে, ওখানে দেখলে আপনারা বুঝতে পারবেন। ওই ভিডিওটা দেখে তারপরে এখানে আসবেন। আচ্ছা দেখেন আমার 100% আছে অ্যান্ড ক্যালিফোর্নিয়ার একটা আইপি আর জিপ কোড আছে হলে 94110, মনে রাখবেন জাস্ট। আচ্ছা এখন আমি করবো হলো 5 survey, তাই না? 5 SURVEY 5 survey, 5 survey লিখে সার্চ দেওয়ার পরে এই প্রথম ওয়েবসাইটেই ঢুকবেন। নতুন করে আমি অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি, একদম নতুন। আচ্ছা আমার এটা, হ্যাঁ আচ্ছা নতুন করে প্রথমত এখানে এসে এখানে জিমেইল দিবেন, যেই জিমেইলে আগে থেকে অ্যাকাউন্ট করা ছিল না সেই জিমেইল দিবেন অ্যান্ড এখানে একটা পাসওয়ার্ড দিবেন। আমি 7-8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিছি আর I accept এখানে ক্লিক করে ইয়ে করে দিবেন, ঠিক আছে? তারপরে দিবেন হলো কন্টিনিউ। আচ্ছা তারপরে আপনাদের যে মেইলে একটা মেল যাবে, মানে যেই জিমেইল দিয়ে আপনি অ্যাকাউন্ট করলেন এই জিমেইলে একটা মেল গেছে। আমি মেল দেখার জন্য আমার জিমেইল ওপেন করলাম অ্যান্ড যেই জিমেইল দিয়ে খুলছি ওই জিমেইল লগ ইন করব। আমি খুলছি হলো এই লাস্টের এটা, হ্যাঁ এটাতে আমি করছি। এই যে 5 survey দেখেন, welcome survey, এখান থেকে এই কনফার্ম ইমেল অ্যাড্রেস, এটা জাস্ট কপি ওয়ার লিঙ্ক আমি কপি করে নিলাম, মানে এটার লিঙ্ক কপি করে নিলাম, ঠিক আছে? কপি করে নিয়ে আবার ওই সফটওয়্যারে চলে আসলাম ওয়েবসাইটে। এখানে আমি জাস্ট নতুন একটা ট্যাব নিলাম অ্যান্ড যে লিঙ্ক কপি করে আনলাম ওই লিঙ্ক এখানে পেস্ট করে দিলাম, তারপর গোতে ক্লিক করলাম।
যেই ব্রাউজারে আইপি সেট আপ করা আছে ওই ব্রাউজারেই কিন্তু লিঙ্ক পেস্ট করা লাগবে, ঠিক আছে? আবার অন্য কোনো ব্রাউজারে পেস্ট করলে কিন্তু সমস্যা। এখন হলো মূল কাজ। দেখেন আমার ইয়েটা কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড এখন বলতেছে survey করতে। Survey শুরু করার জন্য এই যে প্রথম survey একটা দিছে, এটা আমি করব 2 মিনিটের survey. যদি 2 মিনিটের survey থাকে তাহলে 4 মিনিটে শেষ করবেন, কিংবা যদি 5 মিনিটের survey থাকে তাহলে 10 মিনিটে শেষ করবেন। আগে কোনো ধরেন 10 মিনিটের survey আপনি 9 মিনিট কিংবা 8 মিনিটে শেষ করবেন, তাহলে কিন্তু কোয়ালিফাই হবে না, আপনার আইডিটা ব্যান হয়ে যেতে পারে। সো তাই সাবধান। আচ্ছা, এটা তো বুঝলেন। তাই এখন আচ্ছা, আমি 2 মিনিটের survey টা আপনাদের করে দেখাচ্ছি। প্রথম survey, start the survey. এখানে যা যা দিবেন সব কিছু কিন্তু মনে রাখা লাগবে, এগুলো ভুলে গেলে হবে না। এই যে প্রথমে চাচ্ছে are you living in United State, yes, প্রথমটাই yes I am living in United State. মনে রাখবেন সব কিছু, মানে যেটা দিবেন এটা মনে রাখবেন। এখান থেকে ইংলিশটা সিলেক্ট করে রাখবেন। আর এখানে বার্থডে আছে 1980, 1900, এখানে দিই হলো নভেম্বর দিই, নভেম্বর অ্যান্ড এখানে দিই হলো 2, ঠিক আছে? এটা জাস্ট মনে রাখবেন যে 1980 নভেম্বর অ্যান্ড 2 তারিখ। আচ্ছা, এটা স্ক্রিনশট মারে তুলাম আমি, মানে আমার মনে থাকার জন্য আমি একটা স্ক্রিনশট মারে তুলাম। তারপরে অ্যারো বাটনে ক্লিক করব অ্যান্ড এখানে চাইছে আপনি ছেলে না মেয়ে, সো আমি ছেলে, এই জন্য মেল দিলাম। জিপ কোড আমার হলো, এখানে এসে এই যে জিপ কোড এখান থেকে দেখে নেবেন, where.net আছে জিপ কোড, এই যে 94110, 94110, 94110, 94110 অ্যান্ড অ্যারো বাটনে ক্লিক করব। দেখেন আমার, আচ্ছা এখন আমার survey শুরু হয়ে গেল, 2 মিনিটের survey. নেটের, আচ্ছা এখানে যেটা যেটা দিবেন সেটা সেটা মনে রাখবেন, আর আমি যেটা দিচ্ছি এটাই দিবেন, অন্যথায় সমস্যায় পড়বেন কিন্তু। আচ্ছা, এখানে আপনারা এখানে ফুল টাইম দিবেন, আমি যেটা দেখাচ্ছি এটাই দিবেন। আচ্ছা, ফুল টাইম। তারপরে এখান থেকে দিবেন হলো 2 নাম্বারটা।
এখান থেকে দিবেন হলো মাস্টার্স ডিগ্রি, এখান থেকে ধরেন 25, যেটা দিবেন এটা মনে রাখবেন জাস্ট 25। এখান থেকে দিবেন no not Hispanic Latino আর এটাই দিবেন আমি যেটা দিচ্ছি। তারপরে এখান থেকে হোয়াইট, এখান থেকে আমি সবগুলোই টিক মার্ক করে দিব। আমি যেটা যেটা দিচ্ছি এগুলো মনে রাখবেন, এগুলোই দিবেন, কারণ এগুলো না দিলে এটা হলো আপনার প্রোফাইল survey, এগুলো না দিলে পরবর্তীতে কোনো survey পাবেন না। তারপর নেক্সট। তারপরে আমার এটা কোন দেশের আমি দেখে আসি, এটা মেবি ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সের, আচ্ছা লস অ্যাঞ্জেলেস, আমেরিকার লস অ্যাঞ্জেলেস আমার এটা, আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখান থেকে প্রথমটা, দ্বিতীয়টা অ্যান্ড চতুর্থটা, এই তিনটা সিলেক্ট করবেন। তারপরে এখানে ওনারা প্রশ্ন করছে যে আপনি বেড়াতে গেলে কোন জায়গায় বেড়াতে যাবেন। সো আমি বলে দিচ্ছি জাপান যাব।
আমাদের এটা লাস্ট কোশ্চেন, সো একটু অপেক্ষা করেন, কমপ্লিটে ক্লিক করবো এখন। দেখেন এই যে কংগ্রাচুলেশন লেখা আসছে, তার মানে প্রথম survey আমরা কমপ্লিট করে ফেলছি, $1-এর কাজ। সো পরবর্তীতে যখন আরেকটা ভিডিও নিয়ে আসবো তখন দ্বিতীয় নাম্বার survey ও করে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কালকে মেবি দ্বিতীয় নাম্বার survey দেখাবো। দেখেন অনেক survey আছে, আপনারা survey করে শেষ করতে পারবেন না। সো আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরবর্তী ভিডিও তাড়াতাড়ি নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।